বাংলাদেশের খেলা প্রত্যেকবারই আসা হয়, যে বাংলাদেশের খেলা সবসময় দেখি। আর যখন হচ্ছে যে আপনার টিকিট যখন পাই না তখন বাসায় খেলা দেখি। সো বাংলাদেশ সবসময় খেলা দেখি।
কি মনে হয় বাংলাদেশ আজকে কেমন করবে?
জি, বাংলাদেশ আশা আছে যে অনেক ভালো খেলবে অ্যান্ড
প্রেডিকশনটা কি হতে পারে?
সবসময় দোয়া করি যে বাংলাদেশ জিতে এবং গোল দেখ বাংলাদেশ।
আচ্ছা ভাই, এই যে পুরুষের আমরা হামজাদের ফুটবল দেখি অনেক দর্শক, সেই তুলনায় মেয়েদের ক্ষেত্রে একটু কম হয়। আপনার কি মনে হয় না যে মেয়েদেরকে আরো বেশি বেশি সাপোর্ট দেওয়া উচিত, যেহেতু তারা সাফল্য নিয়ে আসতেছে?
জি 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 মেয়েদেরকে সাপোর্ট দেওয়া দরকার। যে বাংলাদেশের ফুটবল অনেক এগিয়ে যাচ্ছে এবং আগের থেকে যে বাংলাদেশে অনেক বেটার খেলা হচ্ছে। আগে আমরা যে খেলা দেখতাম যে আপনার খুবই সবসময় দর্শক তেমন আসতো না, বা ফুটবল স্টেডিয়ামেরও যেরকম আপনার যে উন্নতি ছিল না, এখন খেলা অনেক এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের জন্য আমি সবসময় সাপোর্ট।
দর্শক তেমন আসতো না।
এই দলের।